So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Projapati two এর তৃতীয় গান নিয়ে। তো Projapati two এর তৃতীয় গান, এটা এই ছবির পার্ট হতে চলেছে দেব এবং মিঠুন চক্রবর্তী, এবং এই সিনেমায় একটা এক্সটেন্ডেড ক্যামিও থাকতে চলেছে ইধিকার। তো এই হাসলি কেন বল যে তৃতীয় গানটা আসতে চলেছে, যেটা আমরা হয়তো সম্ভবত জিৎ গাঙ্গুলির কণ্ঠেই শুনতে পাবো। জিৎ গাঙ্গুলি মিউজিক দিয়েছে এই গানটায়। তো মানে এই ছবির পুরোপুরি মিউজিক যেহেতু জিৎ গাঙ্গুলি, তো একটা দুর্দান্ত কিছু উঠে আসবে। তো মূলতভাবে এই গানটার দেব এবং ইধিকাকে আমরা দেখতে পাবো, কিশোরী জুটিকে আমরা আবার একসাথে দেখতে পাবো, যারা যখনই একসাথে বড় স্ক্রিনে এসছে তারা কিছু একটা ক্রিয়েট করেই গেছে। তো মূলতভাবে দেব ইধিকা জুটি আবার কিন্তু আসতে চলেছে বড় পর্দায়, এবং এই গানটাও একটা চার্টবাস্টার গান হবে। আগামী কাল এই গানটা আসতে চলেছে। এবং এছাড়াও Projapati two এর আরো কিছু গান রিলেটেড তোমাদেরকে আপডেট দিয়ে দিই। দেখো, Projapati two তে মূলত পাঁচটা মতো গান থাকতে চলেছে, যার মধ্যে তৃতীয় গান এটা হতে চলেছে, একটা স্যাড সংও থাকতে চলেছে, এবং এটা ছাড়াও একটা বড় ডান্স নাম্বার পরিকল্পনা করা হয়েছে এই সিনেমাটার জন্য। এবং এই সিনেমাটায় যে ডান্স নাম্বারটা অ্যাকচুয়ালি থাকতে চলেছে, সেই ডান্স নাম্বারটা মানে যে গেয়েছে সে কিন্তু বলিউডের একজন অন্যতম সিঙ্গার। এবার বলিউডের অন্যতম সিঙ্গার বলতে অনেকের নামই উঠে আসে বারবার, তো এরকম কমপ্লিকেটেড ভাবে আমি বলতে পারবো না। তবে ইনসাইডার ওয়াইজ যার নামটা উঠে আসছে সেটা হচ্ছে কুমার শানু। অভিজিৎ ভট্টাচার্য স্যারেরও নাম উঠে আসছিল, বাট সেটা এখনো কনফার্ম নয়। বাট কুমার শানুর নামটা কিন্তু উঠে আসছে ইনসাইডার থেকে। এবার দেখার যে সেটা হয় কিনা। যদি কুমার শানুর কণ্ঠে এরকম বিগ লেভেলের সামথিং কিছু একটা ডান্স নাম্বার হয়, তো সেটা একটা আলাদা রকমই হবে। কারণটা হচ্ছে দেখো, এই সিনেমাটার যে ট্রিটমেন্টটা সেটা অডিয়েন্সকে খুব মজা দেওয়ার জন্য করেছে। মানে দেব বুঝে গেছে যে তার অডিয়েন্স অ্যাকচুয়ালি তার থেকে কি চায়। তো সবসময় মানে যে একটা জনরা ধরেই সিনেমা করতে হবে তা নয়, একজন অ্যাক্টরের মধ্যে সেই ব্যারিয়ারটা দেওয়া উচিত নয়। বাট সে ডিফারেন্ট জনরা হলেও নিজের যে কোর ব্যাপারটা, সেই জিনিসটাকে কতটা সে জাগিয়ে রাখতে পারে সেটা হচ্ছে ব্যাপার। তো সেই জিনিসটা কোথাও গিয়ে সে Projapati two এর মধ্যে রেখেছে। মানে থ্রু আউট যদি মেকিং দেখো, যেরকম ভাবে তারা লন্ডনে শুট করেছে, বা যেরকম দেবের লুকটাকে রাখা হয়েছে, যেরকম ভাবে এই সিনেমার মিউজিক, সিনেমা মানে সবচেয়ে বড় তো মিউজিক, সিনেমার গান। আগেকার দিনে মিউজিক বা গানের ওপর এতটা ফোকাস করা হতো, এখন তো বাংলায় সেই জিনিসটা উঠেই গেছে। বাট তুমি যদি দেখো সাউথ ফাউথে এখনো কিন্তু তারা গানের প্রতি কিন্তু প্রচুর ফোকাস করে। মানে তারা মানে এই যে শঙ্করের যে সিনেমাটা ছিল, আমি জানি না সে ঢপ মেরেছিল কিনা, বাট শঙ্করের মতো ডিরেক্টর, যাই হোক, তো খুব নামি একজন পরিচালক, শঙ্কর মিউজিকের পিছনে একশো কোটির উপর নাই খরচা করে ফেলেছিল রামচরণের সিনেমাটা। তো তারা গানের প্রতি ওই ব্যাপারটা রাখে, তো সেই জিনিসটা বাংলায় উঠে গেছিল। বাট এই যে জিৎ গাঙ্গুলির মতো মানুষগুলো যখন আবার বাংলা ইন্ডাস্ট্রির পাশে এসে দাঁড়াবে, তখন তো ভালো কিছুই আসবে। তো যাই হোক, দেখার আপকামিং দিনে কি হয়। Projapati two নিয়ে আমি বিশাল এক্সাইটেড। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.